সরকারি চাকরিজীবীদের জন্য সুখবর, সাতাইশে জানুয়ারি নতুন পে-স্কেল চূড়ান্ত অনুমোদনের অপেক্ষায় প্রজ্ঞাপন। দেশের লক্ষ লক্ষ সরকারি কর্মকর্তা ও কর্মচারীদের দীর্ঘদিনের লালিত স্বপ্ন ও অপেক্ষার অবসান হতে চলেছে। বহুল প্রতীক্ষিত নতুন বেতন কাঠামো বা পে স্কেলের চূড়ান্ত রিপোর্ট প্রস্তুত করা হয়েছে। সরকারি নির্ভরযোগ্য সূত্র এবং অর্থ উপদেষ্টার দেয়া তথ্য অনুযায়ী সবকিছু ঠিক থাকলে আগামী সাতাইশে জানুয়ারি এই সংক্রান্ত ঐতিহাসিক প্রজ্ঞাপন জারি হতে যাচ্ছে। সূত্র জানায়, নতুন পে স্কেলের খসড়াটি বর্তমানে চূড়ান্ত অনুমোদনের জন্য প্রধান উপদেষ্টার দপ্তরে পাঠানো হয়েছে। প্রধান উপদেষ্টার স্বাক্ষরের পরেই তা গেজেট আকারে প্রকাশের জন্য সরকারি মুদ্রণালয়ে পাঠানো হবে। অর্থ উপদেষ্টা এই বিষয়ে ইতিবাচক সংকেত দিয়ে জানিয়েছেন যে, সরকারি কর্মচারীদের জীবনযাত্রার মান উন্নয়ন এবং আর্থিক নিরাপত্তা নিশ্চিত করতে সরকার বদ্ধপরিকর। দীর্ঘ যাচাই বাছাই প্রক্রিয়া শেষ করে রিপোর্টটি এখন অনুমোদনের চূড়ান্ত ধাপে অবস্থান করছে। অর্থ মন্ত্রণালয় সূত্রে জানা গেছে, এবারের পে স্কেল প্রণয়নে বর্তমান বাজার পরিস্থিতি এবং দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতিকে সবচেয়ে বেশি গুরুত্ব দেওয়া হয়েছে। বিদ্যমান গ্রেডগুলোর বৈষম্য দূর করে একটি আধুনিক ও বিজ্ঞানসম্মত বেতন কাঠামো প্রস্তাব করা হয়েছে। চিকিৎসা, বাড়ি ভাড়া এবং যাতায়াত ভাতার ক্ষেত্রে উল্লেখযোগ্য পরিবর্তন আনা হচ্ছে, যাতে মুদ্রাস্ফীতির বাজারে কর্মচারীরা স্বস্তিতে থাকতে পারেন। দেশের বর্তমান অর্থনৈতিক সামর্থ্য এবং দীর্ঘমেয়াদী প্রভাব বিশ্লেষণ করেই এই কাঠামো চূড়ান্ত করা হয়েছে, যাতে রাষ্ট্রের উপর অতিরিক্ত চাপ না পড়ে। নতুন পে স্কেল ঘোষণার খবরে সারা দেশে সরকারি কর্মচারীদের মাঝে ব্যাপক উৎসাহ উদ্দীপনা দেখা দিয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমেও ইতিবাচক প্রতিক্রিয়া জানাচ্ছেন অনেকে। সংশ্লিষ্ট মহল মনে করছে, এই নতুন বেতন কাঠামো কার্যকর হলে সরকারি কাজে আরও গতিশীলতা আসবে এবং দুর্নীতি কমাতে সহায়ক ভূমিকা পালন করবে। এখন সবার চোখ আগামী সাতাইশে জানুয়ারির দিকে। ওই দিন প্রজ্ঞাপন জারির মাধ্যমে দীর্ঘ প্রতীক্ষিত এই আর্থিক সংস্কার আলোর মুখ দেখবে বলে প্রত্যাশা করা হচ্ছে। এই ধরনের যে কোনো খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি চালু রাখুন।